আদালতের মাধ্যমে বেগম জিয়ার মুক্তির উদ্যোগ। চট্টগ্রামে চকবাজারে ছাত্রলীগ বিএনপি সংঘর্ষ। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে শেখ হাসিনার অবস্থানকে সমর্থন করে চীন। যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করতে চায় আওয়ামী লীগ। বিএনপি নেতাকর্মীদের একের পর এক গ্রেফতার করা হচ্ছে। এবার দেখুন বিস্তারিত। আদালতের মাধ্যমে বেগম জিয়ার মুক্তির উদ্যোগ। বেগম জিয়ার মুক্তির জন্য উদ্যোগ নেওয়া হয়েছে, আর এই উদ্যোগের অংশ হিসেবে দুই রকমের পদক্ষেপ গ্রহণ করেছে বিএনপি এবং বেগম জিয়ার পরিবার। প্রথম উদ্যোগ হিসেবে তারা আগামী দু একদিনের মধ্যেই ও সরকারের কাছে একটি আবেদন করবে। এই আবেদনে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সর্বশেষ অবস্থা উল্লেখ করে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি চাওয়া হবে। এই অনুমতি প্রাপ্তি সাপেক্ষে বেগম খালেদা জিয়া বিদেশে যেতে পারবেন বলে আশা করা হচ্ছে। এই উদ্যোগ গ্রহণ করেছেন বেগম খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার। তিনি নতুন করে আবেদনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন বলে জানা গেছে। তিনি জানিয়েছেন যে তিনি আশা করেন সরকার এবার মানবিকভাবে বিষয়টি বিবেচনা করবেন এবং তার উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু এর পাশাপাশি বিএনপির পক্ষ থেকে একটি বিকল্প উদ্যোগও গ্রহণ করা হয়েছে। বিভিন্ন সূত্রগুলো বলছে, রাজনৈতিক সমঝোতার অংশ হিসেবেই এই বিকল্প উদ্যোগ গ্রহণ করা হয়েছে কিনা তা নিশ্চিত নয়। তবে বেগম জিয়ার আইনজীবীরা বলছেন, আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ রোববার বা সোমবার তারা বেগম খালেদা জিয়ার জামিনের জন্য নতুন করে আবেদন করবেন। বেগম জিয়ার বিরুদ্ধে এ পর্যন্ত বত্রিশটি মামলা রয়েছে। এর মধ্যে সাতাশটি মামলায় তিনি জামিনে আছেন। যে পাঁচটি মামলায় তার জামিন নেই, তার মধ্যে দুটি মামলায় তিনি দণ্ডিত হয়েছেন। এর মধ্যে একটি মামলায় হাইকোর্ট থেকে দণ্ডিত হয়েছেন। এর আগে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে বেগম খালেদা জিয়ার জামিনের আবেদন করা হয়েছিল, কিন্তু এই জামিনের আবেদন নাকচ করে দেওয়া হয়। ফলে বেগম জিয়ার জামিন নিয়ে আবার আদালতে যাওয়ার ক্ষেত্রে বিএনপি নেতাদের এক ধরনের সংশয় ছিল, কারণ সর্বোচ্চ আদালত যদি আবার তার জামিন আবেদন বাতিল করে দেয়, সেক্ষেত্রে তার মুক্তির পথ দুরূহ হয়ে যাবে। এই বিবেচনা থেকে এতদিন জামিন আবেদন করা হয়নি, কিন্তু এবার যেহেতু বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর এবং তিনি বেশ কিছুদিন সাজা খেটেছেন, এ কারণে নতুন করে জামিনের আবেদন করা হবে বলে বিএনপিপন্থী একজন আইনজীবী জানিয়েছেন। অপরদিকে চট্টগ্রামের চকবাজারে ছাত্রলীগ বিএনপি সংঘর্ষ। চট্টগ্রাম নগরের চকবাজার থানা এলাকায় ছাত্রলীগের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। বুধবার দুপুর সাড়ে তিনটার দিকে চট্টগ্রাম কলেজ এবং সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের প্রধান গেটের মাঝামাঝি সড়কে এই ঘটনা ঘটে। এ সময় বিএনপির বহরে থাকা কয়েকটি বাস ভাঙচুরের ঘটনা ঘটে। কিছুক্ষণ উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ এবং ধাওয়া পাল্টা ধাওয়া চলে। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। সংঘর্ষে উভয় পক্ষের কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, বুধবার দুপুর থেকে নগরের কাজীর দেউড়ি মোড়ে বিএনপির অঙ্গ সংগঠন যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে তারুণ্যের সমাবেশ চলমান রয়েছে।
সমাবেশে চট্টগ্রাম মহানগর আশেপাশের জেলা উপজেলা থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে যোগ দিতে থাকেন। এ সময় গাড়ি বহর সহ একটি মিছিল চট্টগ্রাম কলেজ এলাকা দিয়ে যাচ্ছিল। মিছিলটি কলেজের প্রধান ফটক এলাকায় পৌঁছালে সংঘর্ষের এই ঘটনাটি ঘটে। চট্টগ্রাম কলেজ ছাত্রলীগের সভাপতি মাহমুদুল করিমের ঢাকা পোস্টকে বলেন, বিএনপির মিছিল থেকে প্রধানমন্ত্রীকে নিয়ে আপত্তিকর স্লোগান দেওয়া হচ্ছিল, তাই ছাত্রলীগের নেতাকর্মীরা তাতে বাধা দিয়েছেন। এরপর তারা ছাত্রলীগের ওপর হামলা চালান। চকবাজার থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মঞ্জুর কাদের মজুমদার বলেন, এ ঘটনায় একটু সংঘর্ষের সৃষ্টি হয়েছিল, পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়, তবে এখন সবকিছু স্বাভাবিক রয়েছে। অপরদিকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা নিয়ে শেখ হাসিনার অবস্থানকে সমর্থন করে চীন। র্যাব ইস্যুতে যুক্তরাষ্ট্রের দেওয়া নিষেধাজ্ঞার বিরুদ্ধে প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থানকে সমর্থন করে চীন। দেশটি বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা বজায় রাখার জন্য সার্বিকভাবে সহায়তা করবে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বেইজিংয়ের নিয়মিত সংবাদ সম্মেলনে একথা বলেন। চীনের গ্লোবাল টাইমস পত্রিকার প্রতিবেদক র্যাবের কয়েকজন কর্মকর্তার উপর মার্কিন নিষেধাজ্ঞার বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য নিয়ে প্রশ্ন করেন। এর জবাবে ওয়েনবিন জানান, জাতীয় বাস্তবতা অনুযায়ী অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক নীতি সমুন্নত রাখার জন্য বাংলাদেশকে সহায়তা করবে চীন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্য আমাদের নজরে এসেছে। একটি দেশ নিজেদের বর্ণবৈষম্য, অস্ত্রের সহিংসতা ও মাদক সমস্যার প্রতি নজর না দিয়ে গণতন্ত্র, মানবাধিকারের অজুহাত দিয়ে বাংলাদেশ সহ অনেক দেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু বাংলাদেশি জনগণের অবস্থানের দৃঢ় অবস্থান ব্যাখ্যা করেননি, তিনি আন্তর্জাতিক জনগোষ্ঠী, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর একটি বৃহত্তর অংশের মনোভাব ব্যক্ত করেছেন। তিনি আরও বলেন, সব ধরনের আধিপত্যবাদ ও শক্তির রাজনীতির বিরুদ্ধে আমরা বাংলাদেশ সহ অন্যান্য দেশের সঙ্গে কাজ করব। একই সঙ্গে জাতিসংঘকে কেন্দ্র করে আন্তর্জাতিক সিস্টেম, আন্তর্জাতিক আইনের উপর ভিত্তি করে আন্তর্জাতিক ব্যবস্থাকে সমুন্নত রাখার জন্য আমরা কাজ করব। অপরদিকে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করতে চায় আওয়ামী লীগ। আওয়ামী লীগের এখন প্রধান এবং একমাত্র লক্ষ্য হল জাতীয় সংসদ নির্বাচন সংবিধান অনুযায়ী সম্পন্ন করা। আওয়ামী লীগের নীতি নির্ধারকরা মনে করছেন যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে নির্বাচন করে ফেলতে পারলেই পরিস্থিতি সামাল সহজ হবে। অর্থনৈতিক সংকট, বিদ্যুৎ সংকট সহ অন্যান্য সংকটগুলোকে এখন সাময়িকভাবে মোকাবেলা করতে চায়। দীর্ঘমেয়াদী কোনো পরিকল্পনা গ্রহণ করতে চায় না, বরং নির্বাচনের আগে একটি দৃশ্যমান সহনীয় পরিস্থিতি রেখে আওয়ামী লীগ নির্বাচনের পথে দেশকে নিয়ে যেতে চায়। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। নির্বাচন বানচালের জন্য এবং নির্বাচন যেন না হয় সেজন্য একটি মহল অত্যন্ত সক্রিয়। তারা জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিভিন্ন রকমের লবিং করছে, ষড়যন্ত্র করছে এবং নির্বাচন বানচালের জন্য সব রকম চেষ্টাই করছে। আর তাই সরকারকে দাঁতে দাঁত চেপে নির্বাচন করতে হবে। আওয়ামী লীগের একজন যুগ্ম সাধারণ সম্পাদক বলেছেন, সরকার সংবিধান অনুযায়ী যদি নির্বাচন করে ফেলতে পারে এবং সে নির্বাচন যদি অবাধ সুষ্ঠু হয়, তাহলে একটা সময় পাওয়া যাবে যেখানে আস্তে আস্তে আন্তর্জাতিক চাপ সহ বিশ্ব পরিস্থিতিকে সামাল দেওয়া সম্ভব হবে।
আর তাই আওয়ামী লীগ সব মনোযোগ নির্বাচনের দিকেই রেখেছে। সূত্রগুলো বলছে, আওয়ামী লীগ আগামী জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে নির্বাচন করতে আগ্রহী, তবে এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আগামী ডিসেম্বর বা জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে নির্বাচন করার প্রস্তুতি গ্রহণ করেছে। সরকার সেই প্রস্তুতিকে সর্বাত্মক সহযোগিতার সমর্থন দিচ্ছে। নির্বাচনের ক্ষেত্রে আওয়ামী লীগ পাঁচটি বাধাকে চিহ্নিত করেছে। বিরোধী দলের আন্দোলন এবং বিএনপির ভোট বর্জন। বিএনপি বড় ধরনের কোনো আন্দোলন করতে পারে এমন শঙ্কা আওয়ামী লীগ করছে এবং সেই শঙ্কা আস্তে আস্তে শক্তিতে প্রমাণিত হচ্ছে। আন্তর্জাতিক চাপ। নির্বাচনের ক্ষেত্রে দ্বিতীয় বাধা হলো আন্তর্জাতিক চাপ। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমা দেশগুলো বিএনপিকে ছাড়া নির্বাচন কতটুকু গ্রহণযোগ্য হিসেবে স্বীকৃতি দেবে সেটি নিয়ে নানামুখী আলোচনা হচ্ছে। অধিকাংশ দল যদি নির্বাচন বর্জন করে, আওয়ামী লীগের নেতারা মনে করছেন কোনো অবস্থাতে দু হাজার চোদ্দ এর মধ্যে নির্বাচন করা যাবে না, নির্বাচনে সব দলের অংশগ্রহণ থাকতে হবে। সুশীল সমাজ। চতুর্থ বাধা মনে করা হচ্ছে সুশীল সমাজকে। সুশীল সমাজ ইতিমধ্যে নির্বাচনের বিরোধী একটা অবস্থান গ্রহণ করেছে। সর্বশেষ নির্বাচন নিয়ে আওয়ামী লীগের যে বাধা সেটি হচ্ছে জাতিসংঘ। শেষ পর্যন্ত জাতিসংঘ বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে নাক গলাতে পারে কিনা এটা নিয়ে অনেকের ভয় বা শঙ্কা রয়েছে। অপরদিকে বিএনপি নেতাকর্মীদের একের পর এক গ্রেফতার করা হচ্ছে। বিএনপি নেতাকর্মীদের একের পর এক গ্রেফতার করা হচ্ছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, জেল গেটে দলীয় নেতাকর্মীদের গ্রেফতার করা হচ্ছে, কিন্তু আর বেশি দিন নয়, সরকারের লৌহ কপাট ভেঙে ফেলার জন্য মানুষ প্রস্তুত হচ্ছে। মিছিলের এই কাফেলা কোনো পুলিশ থামাতে পারবে না। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনুর মুক্তির দাবিতে রাজধানীতে বিক্ষোভ মিছিল পূর্ব সংক্ষিপ্ত সমাবেশে এসব কথা বলেন তিনি। রফিকুল আলম মজনুকে অ্যারেস্ট দেখানোর অভিযোগ করে রিজভী বলেন, তার মা প্রত্যাশা করে বসে আছে ছেলে মুক্তি পাবে। নেতাকর্মীরা অপেক্ষায় ছিল, অথচ তিনি যেদিন বের হবেন তখন ব্যাকডেট দিয়ে তাকে নজিরবিহীনভাবে আবার গ্রেফতার করা হয়েছে। পুলিশ এটা করতে পারে না।